আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। এই তো দেখুন, বাড়িতে থেকে আইসা প্রথমবার বাসায় রান্না বান্না করলাম। এই চিংড়ি মাছগুলো শাশুড়ি মা দিয়ে দিছিল, বাচ্চাদের জন্য রান্না করে নিলাম। আর আতা ফলগুলাও বাড়ির গাছের, তো পাইকা গেছে আতা ফলগুলো, এত মিষ্টি, আমরা সবাই মিলে আতা ফলগুলো ভাঙ্গা খাইতেছি। তো যাই হোক, এটা পরের দিন সকালবেলায় আমি একটু বাজারে গেলাম, কারণ আমার ছেলের নাকি আজকে অনেক গরু মাংস খাইতে মন চাইতেছে। বলতেছে, আম্মু প্লিজ আজকে আমার জন্য একটু গরু মাংস আনো না। তো এমন কথা শুই না তো আর ঘরে বসে থাকতে পারি না। তো দৌড়ে গেছি বাজারে, যাই গরু মাংস নিয়ে আসলাম, মাছ নিয়ে আসলাম, ফ্রিজে মাছও ছিল না, তো নিয়ে আসলাম। বাসায় আসার পরে দেখি পিঠার বাবাও রেডি হয়ে গেছে, এই পিঠাগুলা ঢাকা পাঠাবে। তো এগুলা কে যেন আপারে দিছিল, যেভাবে প্যাকেট করা দিছিল এভাবেই মানে রাইখা দিছিলাম। আজকে এগুলা কার্টুন করে শুধু গাড়িতে পাঠাইয়ে দিবে। তো পিঠার বাবাও চলে গেল, আর এদিক দিয়ে আমি মাছগুলা কাটবো আর গরু মাংসটাও বসাইয়ে দিব। বাচ্চাদের জন্য একটু সেমাইও বসাইতেছি, তো সেমাইটা আগে রান্না করব, গরু মাংসটা রান্নার পরে এরপরে আমি মোটামুটি রান্নাটা আর কি কমপ্লিট করে ফেলবো। এটা পরের দিন সকালবেলায় আমার আবার নতুন চাকরি শুরু হয়ে গেছে। কয়েকদিন অফ ছিল, বাচ্চাদের কোচিং স্কুল এগুলো বন্ধ থাকার কারণে এখন যেহেতু শুরু হয়ে গেছে, তো মেয়ের কোচিং শুরু হয়েছে আর কি, স্কুল তো এখনও খুলে নাই। তো তিন বাচ্চা নিয়েই যাত্রা শুরু করলাম সকালবেলায়, কারণ কার কাছে রাইখা যাব। আর তুরাজবাবু একদমই ভোরবেলায় ঘুম থেকে ওঠে, কারো কাছে থাকে না, কান্নাকাটি করে। তো যাই হোক, পৃথারে দিয়া বাসায় এসে পড়ছিলাম। এরপরে আমি আবার পৃথারে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে কালকে যে সেমাই রান্না করছিলাম এটা আবার পৃথার বললাম যে তোমরা সেমাই দিয়ে নাস্তাটা করে ফেলো। আর আমি দুপুরে রান্নার জন্য একদম দৌড়ে গেছি। প্রথমে আমার ছেলের জন্য একটু জাউ বসাই দিছি, কারণ আমার ছেলের পেটে একটু সমস্যা, তো ভাবলাম যে জাউটা একটু খাওয়াই। তো এটা মানে পোলাও চালের জাউ রান্না করে নিলাম ওর জন্য। আর এদিক দিয়ে আমাদের জন্য একটু মাছ রান্না করতেছি। এটা মাটির নিচের যে একটা আলু হয়, পাস্তা আলু নাকি বলে, পেস্তা আলু, তো এটা দিয়ে রান্না করতেছি। তো এটাও আমার শাশুড়ি মা দিয়ে দিছিলেন বাড়িতে থেকে। এটা আমি কাইটা সিদ্ধ করে এরপরে বক্সে ফ্রোজেন করে ফেলছি। আর সবসময় আমি এভাবেই মানে আলু কিংবা কচু যেটাই হোক, যেটা নষ্ট হওয়ার জিনিস, সেটা একসাথে কাইটা ভাপ দিয়া তারপরে আমি বক্সে মানে ফ্রিজে রাখি। যে কোনো সময় যেটাই রান্না করি না কেন বের করে এরপরে রান্নাটা করে নেই। তো এই আলুটা আবার আমার ভীষণ পছন্দ, পিঠার বাবাও অনেক পছন্দ করে। তো আমরা যেহেতু দুইজনেই তরকারিটা একটু খাওয়া হয়, আর বাচ্চারা ওইভাবে পছন্দও করে না, এর জন্য অল্প করে রান্না করে নিতেছি। তো আজকে বেশি কিছু রান্না করব না, মাছ রান্না করব আর একটা টক রান্না করব। মা কয়েকটা আম দিয়ে দিছিল গাছের, তো ওই আম দিয়েই মাছ দিয়ে টক রান্না করব। টকটা আবার আমার ছোট ছেলে, বড় ছেলের অনেক পছন্দ। তো এই টকটাও আমার হয়ে যাইতেছে, আম দিয়ে মাছের টক। আর এদিক দিয়ে আমি ঘরে একটু দই বসাইছিলাম, তো এই দইটা বের করে দেখলাম দইটাও বসা গেছে। এখন দইটা আমি একটু ফ্রিজে রাখবো, তারপরে আমি বিকালবেলায় আর কি দইটা সবাইরে দিব। তো সবার সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।